আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ নিয়ে আলোচনা করব। আইসিটি বই একাদশ দ্বাদশ শ্রেণীর। তো আমরা আমাদের কোচিংয়ে সুবিধার জন্য এটার ধারাবাহিকভাবে আলোচনা করব। আজকে আমরা লেকচার নাম্বার 1 অর্থাৎ ক্লাস নাম্বার 1 এটা করব। তো তৃতীয় অধ্যায় যে এর প্রথম অংশ হচ্ছে সংখ্যা পদ্ধতি। তো সংখ্যা পদ্ধতির যে কনসেপ্টটা সেটা হচ্ছে সংখ্যা পদ্ধতি। তো আমরা 1 থেকে 10 পর্যন্ত যে সংখ্যা পদ্ধতিটা সম্বন্ধে জানছিলাম সেটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি। আমরা যদি বলি 5 6 এটা যোগ করতে, তাহলে 5 6 সাধারণ নিয়ম 11। আমরা যদি বলি 8 আর 8 যোগ করি কত, তাহলে বলবো 16। কিন্তু আমরা এখানে এমন কিছু জিনিস দেখব, 8 আর 8 যোগ করে 10 হয়, কোনো সময় অন্য কিছু হয় 20 হয়। সো এই বিষয়গুলো নিয়ে নিয়ে এই অধ্যায়ে আলোচনা আছে। সো সংখ্যা পদ্ধতি বিষয়টা নিয়ে যদি আলোচনা করতে চাই তাহলে আমাদের প্রথমত বুঝতে হবে সংখ্যা পদ্ধতি কত প্রকার। সংখ্যা পদ্ধতি প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি, আর একটা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। সংখ্যা পদ্ধতি পরীক্ষায় আসলে, যদি পরীক্ষায় আসে যে সংখ্যা পদ্ধতি প্রধানত কয় প্রকার, তাহলে আমরা বলবো পজিশনাল সংখ্যা পদ্ধতি, আর একটা হলো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি, প্রধানত দুই প্রকার। এবার পজিশনাল সংখ্যা পদ্ধতি কোনটা? যেটা স্থানীয় মান আছে, স্থানীয় মান যদি থাকে সংখ্যার, তাহলে স্থানীয় মান আছে সেই সংখ্যাটা বলবো আমরা পজিশনাল সংখ্যা পদ্ধতি। আর যার স্থানীয় মান নেই, স্থানীয় মান নেই, এটা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। এটা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। যেমন আমরা যদি বলি 5 6 7, এইটা একটা সংখ্যা, এই সংখ্যাটার এইটা হচ্ছে একক স্থানীয়, আর এটা হচ্ছে দশক স্থানীয়, এবং এটা হচ্ছে শতক স্থানীয়, শতক স্থানীয়। তাহলে এই সংখ্যাটার 7-এর একটা স্থানীয় মান আছে, 6-এর একটা স্থানীয় মান আছে, 5-এর একটা স্থানীয় মান আছে। সো এটাকে আমরা বলতে পারি একটা পজিশনাল সংখ্যা পদ্ধতি। অন্যদিকে আমরা যদি লিখি I মানে রোমান সংখ্যা পদ্ধতি, আই মানে 1, ডবল I, double I মানে হচ্ছে 2, ট্রিপল I এটা হচ্ছে 3। এখন আমরা যদি পজিশনাল সংখ্যা পদ্ধতির মতো হিসাব করি, এটার স্থানীয় মান হবে একক, এটার স্থানীয় মান হবে দশক, এবং এটার স্থানীয় মান হবে শতক। তার মানে এই সংখ্যাটা আমরা যদি পজিশনাল সংখ্যা অনুসারে করি তাহলে এটা শতক পর্যন্ত যাবে, কিন্তু এই সংখ্যাটা শতক পর্যন্ত না গিয়ে এটার মান হচ্ছে কত? 3। 3 মানে হচ্ছে এটা একক স্থানীয় পূর্ণ হয়নি। সো এইটা হচ্ছে একটা, এই যে সকল সংখ্যা পদ্ধতি যেগুলো রোমান সংখ্যা পদ্ধতি আছে সকল সংখ্যা ওইগুলো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি, অর্থাৎ ওদের স্থানীয় মান নেই। এবার আমরা যদি এই পজিশনাল সংখ্যা পদ্ধতি নিয়ে একটু বলি, এই পজিশনাল সংখ্যা পদ্ধতি আবার আমাদের আইসিটি বইয়ের 4 প্রকার দেওয়া আছে। একটা হচ্ছে বাইনারি, বাইনারি, আর একটা হচ্ছে অক্টাল, আর একটা হচ্ছে ডেসিমাল, আর একটা হচ্ছে হেক্সাডেসিমাল। এবার এই যে বাইনারি সংখ্যা পদ্ধতি আছে, এই বাইনারি সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে 2, অক্টাল সংখ্যা পদ্ধতি এর বেস হচ্ছে 8 এবং ডেসিমাল সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে 10 অ্যান্ড হেক্সা সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে 16। আমরা কিভাবে বুঝবো যে সংখ্যা পদ্ধতির যতটি অঙ্ক ব্যবহার করা হবে ওই সংখ্যা পদ্ধতি বেস তত। এখন আমি যদি বলি বাইনারি সংখ্যা পদ্ধতি অঙ্ক ব্যবহার করা হবে 2টি, কেননা এখানে বেস যেহেতু 2, সো বাইনারি সংখ্যা পদ্ধতি 0 আর 1 ব্যবহার করা হয়, তাই বাইনারি সংখ্যা পদ্ধতি বেস কত 2 অ্যান্ড অক্টাল সংখ্যা পদ্ধতি বেস 8 দেওয়া আছে, তার মানে অক্টাল সংখ্যা পদ্ধতি 0 1 2 3 4 5 6 7, 7 পর্যন্ত অঙ্কগুলো ব্যবহার করা হয়, তাই অক্টাল সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে 8 অ্যান্ড ডেসিমাল সংখ্যা পদ্ধতির বেস 10, তার মানে হচ্ছে 0 1 2 3 4 5 6 7 8 9, এখানে 10টি অঙ্ক ব্যবহার করা হয়, তাই ডেসিমাল সংখ্যা পদ্ধতির বেস 10 অ্যান্ড হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে 0 1 2 3 4 5 6 7 8 9 and E B C D E F এই অঙ্কগুলো ব্যবহার করা হয়, তাই এখানে 16টি অঙ্ক ব্যবহার করা হয়, তাই এই সংখ্যা পদ্ধতির বেস 16। সো আমরা একটু যদি সামারি টানি তাহলে এই অধ্যায়টা আমরা বুঝতে পারবো। এতক্ষণ ধরে যেগুলো আলোচনা করলাম, এটা যদি আমরা বলি বাইনারি সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতির নাম একটা বললাম বাইনারি, বাইনারি এখানে লিখি আমরা অঙ্ক বা প্রতীক। বাইনারি সংখ্যা পদ্ধতি কি লিখলাম 0, বাইনারি অঙ্ক বা প্রতীক এখানে লিখি, এখানে লিখবো বেস, বেস বা ভিত্তি, আর এখানে লিখি আমরা অঙ্ক বা প্রতীক। তো আমরা যদি বলি বাইনারি সংখ্যা পদ্ধতি, বাইনারি সংখ্যা পদ্ধতির বেস কত 2, তাহলে যে সংখ্যা পদ্ধতির যত বেস ততগুলো অঙ্ক ব্যবহার করা হয়, তাহলে আমরা 0 থেকে স্টার্ট করব, তাহলে 0 1 দুইটা অঙ্ক ব্যবহার করা হয়, সো এটার বেস হচ্ছে 2। তারপরে আমরা যদি বলি অক্টাল, এই অক্টাল সংখ্যা পদ্ধতিতে বেস কত 8, বেস 8, সো এখানে 8টা অঙ্ক ব্যবহার করা হবে, সো 0 থেকে শুরু করব 0 1 2 3 4 5 6 7, এখানে 8টা অঙ্ক ব্যবহার করা হলো। এবার আমরা যদি বলি ডেসিমাল সংখ্যা পদ্ধতি, ডেসিমাল এটার আরেকটা নাম হচ্ছে দশমিক, দশমিক সংখ্যা পদ্ধতি, এটার বেস হচ্ছে 10। সো আমরা যদি বলি 0 1 2 3 4 5 6 7 8 and 9, এখানে 10টা অঙ্ক ব্যবহার করা হয়, তাই এর বেস হচ্ছে 10।
হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে কয়টা অঙ্ক? 16টা অঙ্ক ব্যবহার করা হয়। সো আমি যদি দেখি 0 1 2 3 4 5 6 7 8 9, এ মানে হচ্ছে 10, বি মানে হচ্ছে 11, সি মানে হচ্ছে 12, ডি মানে হচ্ছে 13, ই মানে হচ্ছে 14, এফ মানে হচ্ছে 15। সো আমরা এখান থেকে কিছু এমসিকিউ কমন পাবো। আমাদের প্রশ্ন আসবে যে অক্টাল সংখ্যা পদ্ধতির বেস কত, তাহলে আমরা বলবো 8। আমাদের প্রশ্ন আসবে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির বেস কত, 16। এবার প্রশ্ন আসবে নিচের কোনটি সংখ্যা পদ্ধতির অঙ্ক, তাহলে আমরা যদি বলি এখানে অপশন দেওয়া থাকবে এক্স, অপশন দেওয়া থাকবে এক্স, ওয়াই, এম, এ, কোনটা? তখন আমরা দেখব যে হেক্সায় যেহেতু এ সংখ্যা পদ্ধতি আছে, সো এ হচ্ছে সংখ্যা পদ্ধতির অঙ্ক। এবার প্রশ্ন আসবে, এখান থেকে প্রশ্ন আসবে যে নিচের কোনটি দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি, তাহলে এটা হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি। এবার ক মার্কের জন্য প্রশ্ন আসবে বাইনারি সংখ্যা পদ্ধতি কাকে বলে, আমরা বলবো যে সংখ্যা পদ্ধতির দুইটি অঙ্ক অর্থাৎ 0 ও 1 ব্যবহৃত হয় তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। যদি বলে যে অক্টাল সংখ্যা পদ্ধতি কাকে বলে, তাহলে আমরা বলবো যে সংখ্যা পদ্ধতি 8টি অঙ্ক অর্থাৎ 0 1 2 3 4 5 6 7 ব্যবহার হয় তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলে। আমাদের যদি বলে যে ডেসিমাল বা দশমিক সংখ্যা পদ্ধতি কাকে বলে, আমরা বলবো যে সংখ্যা পদ্ধতি 0 1 2 3 4 5 6 7 8 9 অর্থাৎ 10টি অঙ্ক ব্যবহার করা হয় তাকে ডেসিমাল সংখ্যা পদ্ধতি বলে। হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি কাকে বলে, আমরা বলবো যে সংখ্যা পদ্ধতি 0 থেকে 9 এবং A B C D E অঙ্কগুলো ব্যবহার, এফ অঙ্কগুলো ব্যবহার করা হয় তাকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি বলে। আমাদের ক্লাসগুলো যদি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটা শেয়ার করবেন এবং বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। সেই সাথে কমেন্ট করে জানাবেন আমাদের ক্লাসগুলো ভালো লাগে কিনা, এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলে, ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন তারা ভিডিওটা শেয়ার করবেন। সো সকলকে ধন্যবাদ।